এই দেখো দুটো ভোলা মাছ নিয়েছি, ভুলভাল হয়ে যায়। ভোলা মাছগুলো কিভাবে রান্না করব তোমাদের দেখাচ্ছি। মশলা নিয়েছি জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই দেব মশলা। এটার মধ্যে এখন আমি জল দেব। এই পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিলে হয় কি মশলাটা খুব ভালো হয় জানো তো, মেশে ভালো। আর মাছে দিচ্ছি এই যে মূলো আর আলু। আলু কিন্তু বেশি দেয়নি, 4 পিস দিয়েছি। এই দেখো 4 পিস আলু। দেবো একটা গোটা টমেটো, ধনে পাতা। আর ফোড়নে কি দেবো সেটা তোমাদের দেখাচ্ছি। সোমবারে দিচ্ছি কালো জিরে, এবার মূলো আলুটা ছেড়ে দিলাম, আর কাঁচা লঙ্কা। আমি যখনই রান্না করি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি, আর দেই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যার জন্য একটু লাল লাল হয়। এবার দিয়ে দিচ্ছি এই যে মশলা, আর দিচ্ছি টমেটো। এগুলো ভালো করে কষা হোক। মশলাটা প্রায় কষানো হয়ে এসছে। এবার জল দিয়ে দেবো। খুব জল দেবো না জানো তো, আলু ঠালুগুলো তো সেদ্ধ হয়ে গেছে, তাই এইটুকু জল দিলাম। এবার মাছটা দিয়ে দিচ্ছি। দেখেছ এই যে ভোলা মাছটা না এইরকম ভাজবে। অনেকে আছে একদম ভাজে এমন কড়া ভাবে সে দেখলেই বিরক্ত লাগে। এরকম ভাবে ভাজবে, দেখবে এটা খেতেও ভালো লাগবে, বেশ নরম নরম হয়। ধনে পাতাটাও দিয়ে দিলাম। এই দেখো মাছটা হয়ে গেছে, এবার এটাকে নামাবো। ঠিক আছে, পুরো গা মাখা মাখা। এবার এটাকে নামাবো। তাহলে বন্ধুরা মূলো দিয়ে ধনে পাতা দিয়ে মাছটা, ভোলা মাছের ঝালটা কেমন হয়েছে বলো? দেখেই তো জিভে জল চলে আসছে, আমারই জিভে জল চলে আসছে।